শেখ সাদি রহিমা হউল্লাহ ইরানের বিখ্যাত কবি বলা ওলা আবিকা মা লিখি কাসাফাত্লুজা ভিজা মা এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিলো টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেয়ার মতো জুতা ছিল কি ছিল না জুতা ছিল না তো খুব আফসুস করে একদিন মনে মনে আল্লাহর বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জুতা নাই আ আহা আফসুস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পাই নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জুতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই শেষ পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শুকর আলহামদুলিল্লাহর ভিতরে শান্তি কিসের ভিতরে আলহামদুলিল্লাহর ভিতরে এই জন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ